Hello friend, আমি Dr Rathin Kumar Pal অন্যদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। তা অম্বল, গ্যাস, বুক জ্বালা, পেট ফাঁপা, গা বমি ভাব এই সমস্যা নিয়ে প্রায়ই কিন্তু ভুগেন। তাই এই সমস্যা থেকে হান্ড্রেড পার্সেন্ট মুক্তি পাওয়ার জন্য বেস্ট হোমিওপ্যাথি কটি মেডিসিনের কথা হলো। মেডিসিন কেনা যদি আপনারা লক্ষণ হিসাবে যদি সঠিক নিয়মে যেন আপনারা ব্যবহার করতে পারেন, তাহলে এই অম্বল, গ্যাস, বুক জ্বালা, পেট ফাঁপা, গা বমি ভাব থেকে আপনারা কিন্তু সহজে কিন্তু মুক্তি পাবেন। তাই এই সমস্যাটা কিন্তু প্রায়ই লেগে থাকে প্রায় মানুষের মধ্যে। আমাদের যে চলাফেরা লাইফস্টাইলের কারণে কিন্তু এই সমস্যাগুলো হয়ে থাকে, বা অনেকের হয়তো দেখবেন যে এই সমস্যা হওয়ার কারণে কিন্তু অনেকে অনেক মেডিসিন কিন্তু ব্যবহার করে থাকেন, দোকান থেকে বা বাজার থেকে অনেকে মেডিসিন কিনে খান, কিন্তু মেডিসিন খেয়ে হয়তো সাময়িককালের জন্য একটু হয়তো স্বস্তি মিললে তারপরে কিন্তু আবার জায়গার তাই আবার পুনরায় ফিরে আসে এই সমস্যা। তাই এই সমস্যার কারণে কিন্তু অনেকের খিদে মন্দার মতো সমস্যা, পায়খানা ঠিকঠাক ক্লিয়ার না হওয়ার মতো সমস্যা, সব সময় একটা অস্থিরতা ভাব, বিরক্ত ভাব এবং সব সময় মাথা যন্ত্রণা এবং শরীরে ব্যথা, এই সমস্যা তৈরি হয় আস্তে আস্তে। তাই এই অম্বল, গ্যাস, পেট ফাঁপা, গা বমি এবং বদহজমের মতো সমস্যা এই তৈরি হলে কিন্তু আপনার সহজে কিন্তু ভালো হওয়া খুব কঠিন ব্যাপার। তাই জন্যে আপনারা সব এই সমস্যা তৈরি হলে বা এই সমস্যা হলে আপনারা কিন্তু এই মেডিসিন ব্যবহার করলে কিন্তু আপনারা সহজে কিন্তু মুক্তি পেয়ে যাবেন এই সমস্যা থেকে। এই গা বমি সমস্যা, এই পেট ফাঁপা, অম্বল, গ্যাস, মুখ টক, বুক জ্বালা, বদহজম এই সমস্যা থেকে কিন্তু আপনারা সহজে কিন্তু মুক্তি পেয়ে যাবেন। তা এই সমস্যাগুলো আমাদের লাইফস্টাইল চলাফেরার কারণে আমরা অতিরিক্ত কার্বোহাইড্রেটযুক্ত খাবার, বাইরের খাবার, রিচ খাবার বা ফ্যাট চর্বি জাতীয় খাবার, হোটেলের রেস্টুরেন্টের খাবার কিন্তু আমরা পছন্দ করি। তো এইসব খাবারগুলো কিন্তু অবশ্যই কমাতে হবে। আপনাকে বাড়ির তৈরি খাবার খেতে কিন্তু মশলাযুক্ত তেল, ঝাল মশলাযুক্ত খাবার কিন্তু অবশ্যই কম খেতে হবে। সাথে সাথে আমাদেরকে অবশ্যই একটু বডি ল্যাঙ্গুয়েজ খেতে হবে। অনেকে হয়তো খাবার দাবার খেয়ে বসে থাকেন বা হয়তো অফিসে কাজকর্ম করেন বা শুয়ে থাকেন, বা অনেকের হয়তো দেখবেন যে খাবার দাবার খায় বসে থাকে, শুয়ে থাকে বা ঘুমায়, এরকম কাজও করেন অনেকে বাড়ি গিয়ে। কিন্তু সেসব কাজ কিন্তু আপনাদেরকে অবশ্যই ত্যাগ করতে হবে। আপনাদেরকে অবশ্যই ধ্যান দিতে হবে শরীরটাকে ঠিক রাখার। তাই জন্য আমাদেরকে একটু বডি ল্যাঙ্গুয়েজ বা এক্সারসাইজ, ব্যায়াম অবশ্যই করতে হবে। সাথে সাথে অনেকেই হয়তো দেখবেন যে খাবার খেয়ে শুয়ে পড়েন, এটা কিন্তু করবেন না। অন্তত খাবার খেয়ে আধ ঘন্টা একটু হাঁটাহাঁটি ঘোরাঘুরি করুন, তারপরে ঘুমান। এবং রাত্রের দিকে খাবারটা অবশ্যই শোয়ার ম্যাক্সিমাম দেড় থেকে দু ঘন্টা আগে আপনারা খাবারটা শেষ করে দেন, তাহলে দেখবেন যে আপনাদের এই সমস্যা থেকে সহজে কিন্তু আপনারা মুক্তি পেয়ে গেছেন। সাথে সাথে পর্যাপ্ত পরিমাণে জলটাও কিন্তু পান করতে হবে। অনেকে হয়তো শীতের সময় যে জলটা কম খায়, জলটা কম খাওয়ার কারণে কিন্তু অতিরিক্ত অম্বল, গ্যাস, বদহজম, বুক জ্বালা, পেট ফাঁপা এবং সাথে আমাদের গা বমি ভাব এটা কিন্তু তৈরি হয়। কিন্তু খাবারটাকে হজম করার মতো বা শরীর ঠিক রাখার মতো পর্যাপ্ত পরিমাণে জলেরও কিন্তু প্রয়োজন আছে। এবং এছাড়াও দেখবেন যে অনেকের হয়তো সময়ে কিন্তু খাবার দাবার খান না, কাজে ব্যস্ত থাকেন, সময়ে খাওয়া দাওয়া করেন না। অনেক হয়তো দেখবেন যে সকালে খাবারটা দুপুরে খাচ্ছেন, দুপুরে খাবার বিকালে খাচ্ছেন, এরকম করে অনেকে খান, বা হয়তো খাবার দাবার কাজের ব্যস্ততার মাধ্যমে খাবারই ভুলে যান। তা এরকম করলে কিন্তু হবে না, ঠিক টাইম বাই টাইম কিন্তু খাবার আপনাকে অবশ্যই খেতে হবে, তাতে অল্প পরিমাণে হোক আর বেশি হোক, খাবারটা কিন্তু অবশ্যই আপনাকে টাইম বাই টাইম খেতে হবে। এছাড়াও অনেকের একটা বদ অভ্যাস আছে যে খাবারটা একটা ব্যস্ত বা ধরপড় করে খাওয়ার একটা প্রবণতা কিন্তু অনেকের আছে, কিন্তু এই প্রবণতাটা কিন্তু আপনাকে পরিত্যাগ করতে হবে। খাবারটাকে অল্প অল্প করে খেতে হবে, আস্তে আস্তে খেতে হবে, চিবিয়ে খেতে হবে। কেন মুখের ভেতর থেকে যে চিবিয়ে খাওয়ার সাথে সাথে আপনার লালা মিশ্রিত হয়ে কিন্তু মুখ থেকে কিন্তু হজম শুরু হয়ে যায়। কিন্তু আমরা কী করি, ব্যস্তর উপরে উবু উবু গিলে কিন্তু গোটা গোটা খাবারই কিন্তু গিলে খেয়ে নিই। এর ফলে কিন্তু হজমের অনেকটাই গণ্ডগোল দেখা যায়। এর ফলে দীর্ঘদিন এই সমস্যা, মানে দীর্ঘদিন এরকম খেতে খেতে কিন্তু আমাদের সমস্যা, এই অম্বল গ্যাসের মতো পেট ফাঁপা, বুক জ্বালা, বদহজমের মতো সমস্যা, গা বমির মতো সমস্যা তৈরি হতে পারে। তাই জন্যে এদিকেও আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তাছাড়াও আপনাদেরকে যাদের হয়তো দেখবেন যে একটু অভ্যাস খারাপ আছে, যাদের হয়তো মানে কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা আছে, বা যাদের হয়তো মলত্যাগের ইচ্ছা হলে কিন্তু মলত্যাগ করতে যান না, হয়তো পরে করেন, এর এর ফলে আস্তে আস্তে দীর্ঘদিন এরকম করতে করতে কিন্তু একটা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা বা কষা পায়খানার মতো সমস্যা তৈরি হয়। এর ফলেও কিন্তু আপনার অম্বল গ্যাসের মতো সমস্যা, বদহজমের মতো সমস্যা বা পেট ফাঁপার মতো সমস্যা তৈরি হতে পারে। এখানে আপনার খাবার খাচ্ছেন কিন্তু মলত্যাগ হচ্ছে না, তারপরে পেটের মধ্যে একটা অস্থিরতা ভাব, গ্যাসের মতো সৃষ্টি তো অবশ্যই হবে। এখানে পচা যে মল পেটের মধ্যে থেকে কিন্তু গ্যাসের সৃষ্টি হতে পারে, সেদিকেও আপনাদেরকে ধ্যান অবশ্যই রাখতে হবে। তা পেট আমরা অবশ্যই একটা টাইম করে দেবে, সেই টাইমে কিন্তু আপনাকে মল ত্যাগ করতে হবে বা যেতে হবে, বা চাপলে কিন্তু আপনাকে লেট করলে হবে না, আগে কাজ সেরে আসুন, আগে মল ত্যাগ করে এসে তারপর অন্য কাজ হবে, এদিকেও ধ্যান রাখতে হবে। তো বন্ধুরা, এবার যাচ্ছি সেই গুরুত্বপূর্ণ পাঁচখানা মেডিসিনের কথা, টপ ফাইভ হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলবো, যে মেডিসিনটি ব্যবহার করে আপনারা অম্বল, গ্যাস, বদহজম, বুক জ্বালা, গা বমি ভাব থেকে হান্ড্রেড পার্সেন্ট মুক্তি পাবেন। প্রথম মেডিসিন হচ্ছে নাক্স ভূমিকা থার্টি পার্সেন্ট এই মেডিসিনটি। তা হোমিওপ্যাথি জগতে এই নাক্স ভূমিকার ভূমিকা অনেক বেশি, তাই জন্যে এই মেডিসিনটা অম্বল গ্যাসের কথা শুনলেই কিন্তু প্রথমেই মনে পড়বে নাক্স ভূমিকার কথা। নাক্স ভূমিকা থার্টি, যেসব পেশেন্টরা দেখবেন যে অতিরিক্ত অ্যালকোহলিক বা অতিরিক্ত রাত জাগেন, অতিরিক্ত ঝাল মশলা রিচ ফ্যাট জাতীয় খাবার পছন্দ করেন, বা যাদের হয়তো একটু পরিশ্রম করার প্রবণতা একটু বেশি, রিচ খাবারের সাথে সাথে তাদের হয়তো দেখবেন যে একটা মানসিক চিন্তা ভাবনাও বেশি, সেই পেশেন্টদের ক্ষেত্রে নাক্স ভূমিকা খুব সুন্দর কাজ। নাক্স ভূমিকা থার্টি পার্সেন্ট এই মেডিসিনটাকে আপনাদেরকে ব্যবহার করতে হবে মাত্র পাঁচ ফোঁটা করে সামান্য একটু জলে মিশিয়ে দিনে তিনবার, সকালে, দুপুরে, রাত্রে খাবার ম্যাক্সিমাম আধ ঘন্টা পরে কিন্তু খান সুন্দর রেজাল্ট পাবেন। কিন্তু এই মেডিসিনটা কন্টিনিউ আপনারা সাত দিন ব্যবহার করার পর যদি কোনো দেখবেন যে একটু স্বস্তি বুঝবেন বা আরাম বুঝছেন, তখনই কিন্তু এই মেডিসিনটাকে দিনে দুবার দুপুরে এবং রাত্রে খাবার আগে আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। এই দুবার করে মেডিসিনটা ব্যবহার করুন। আরও কন্টিনিউ আরও দু সপ্তাহ ব্যবহার করার পরে যখন রাত্রের দিকে একবার এই মেডিসিনটাকে অবশ্যই ব্যবহার করতে পারেন। ব্যবহার করে আপনাদের এই সমস্যা থেকে হান্ড্রেড পার্সেন্ট মুক্তি অবশ্যই মিলবে। এবার দ্বিতীয় মেডিসিনের কথা বলছি, সেই মেডিসিনটার নাম হচ্ছে কার্বোভেজ। অম্বল গ্যাসের কথা মনে পড়লে অম্বল কার্বোভেজের কথা মনে পড়ে। তাই এই কার্বোভেজ মেডিসিনটা আমাদের সবসময় মাথায় রাখবেন যে আমাদের ওপরে অংশে, পেটের ওপরে ভাগে যদি অতিরিক্ত পেট ফাঁপা বা গা বমির ভাব, সাথে সাথে যদি ওপর পেটটা ফোলা ফোলা ভাব থাকে বা মেডিসিনটাকে আপনারা ব্যবহার করবেন। এই মেডিসিনটা পাঁচ ফোঁটা করে সামান্য একটু জল মিশিয়ে দিনে তিনবার সকালে, দুপুর, রাত্রে খাওয়ার পনেরো মিনিট আগে আমরা বা আধ ঘন্টা আগে আপনারা ব্যবহার করুন, সুন্দর রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, এরপরে নেক্সট যে মেডিসিন, সেই মেডিসিনটা হচ্ছে চায়না চায়না থার্টি সিএইচ বা থার্টি। এই মেডিসিনটি যেসব পেশেন্টরা দেখবেন যে এটা লিভারের সমস্যায় ভুগছেন বা পিত্ত ধাতুযুক্ত যেসব পেশেন্ট, বা যাদের হয়তো দেখবেন যে অতিরিক্ত অম্বল গ্যাসের সমস্যায় ভুগছেন, বদহজমের সমস্যা ভুগছেন, পেট ফাঁপার মতো সমস্যা ভুগছেন এবং গোটা পেটের মধ্যে কিন্তু বায়ু ভর্তি আছে বা গ্যাস ভর্তি আছে বা গোটা পেটের মধ্যে ভারী ভাব আছে, বা যেসব পেশেন্টের হয়তো দেখবেন যে মুখের মধ্যে একটা নোনতা জল আসার মতো ভাব হচ্ছে বা হয়তো খাবার খাবার ইচ্ছা হচ্ছে না, বা যারা হয়তো অতিরিক্ত রোগা পাতলা, খাবার কি হজম করার ক্ষমতা নেই সেসব পেশেন্টদের ক্ষেত্রে, বা যাদের হয়তো মল ত্যাগ ঠিকমতো হয় না, ক্লিয়ার হয় না অতিরিক্ত গ্যাসের কারণে, বা যাদের হয়তো খিদে ভোগ ঠিকঠাক হয় না, খিদে খেতে ইচ্ছা করে না, সবসময় একটা গা বমি ভাব থাকে, বা বড় ধরনের রোগে ভোগার ফলে শরীরটা দুর্বল হয়ে গিয়ে খাবার যাই খাচ্ছেন হজম হচ্ছে না, গ্যাস হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে খুব সুন্দর কাজ করে চায়না থার্টি এই হোমিওপ্যাথি মেডিসিনটি। চায়না থার্টি এই হোমিওপ্যাথি মেডিসিনটিকে আপনারা অবশ্যই ব্যবহার করবেন। মাত্র পাঁচ ফোঁটা করে সামান্য একটু জলে মিশিয়ে দিনে তিনবার সকালে, দুপুরে, রাত্রে খালি পেটে আপনারা অবশ্যই ব্যবহার করুন। খাবার আধ ঘন্টা আগে ব্যবহার করলে আপনাদের রেজাল্ট সুন্দর আসবেই আসবে। তা বন্ধুরা, এর পরে নেক্সট যে মেডিসিনের কথা বলছি সেই মেডিসিনটার নাম হচ্ছে লাইকোপোডিয়াম থার্টি পোটেন্সি এই মেডিসিনটি। লাইকোপোডিয়াম থার্টি পোটেন্সি এই মেডিসিনটি অম্বল গ্যাস, বুক জ্বালা, পেট ফাঁপা, গা বমি ভাব এই সমস্যাতে খুব সুন্দর কাজ করে। এই মেডিসিনটি শরীরের ডান অংশে বা পেটের ডান দিকে লিভারের সমস্যা থাকলে সেক্ষেত্রে খুব সুন্দর কাজ করে। লিভারের কারণে যদি আপনার এই সমস্যাগুলো তৈরি হয়, অম্বল, গ্যাস, পেট ফাঁপা, গা বমি, বদহজম সমস্যা হয়, সেক্ষেত্রে খুব সুন্দর কাজ করে। এবং লাভির নিচে তলপেটে যদি আপনাদের অতিরিক্ত গ্যাসের মতো সমস্যা, ভারী ভাব বা তলপেটে একটা ব্যথা যন্ত্রণার মতো সমস্যা থাকে, সেক্ষেত্রে খুব সুন্দর রেজাল্ট করে লাইকোপোডিয়াম থার্টি পোটেন্সি এই মেডিসিনটি। বা যাদের হয়তো দেখবেন যে শরীরের যে কোনো সমস্যা বা অম্বল গ্যাসের মতো সমস্যা ঠিক তৈরি হয়েছে বিকাল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত, তাদের ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে এই লাইকোপোডিয়াম থার্টি পোটেন্সি এই মেডিসিনটি।
লাইকোপোডিয়াম থার্টি পোটেন্সি এই হোমিওপ্যাথি মেডিসিনটিকে আপনাদেরকে ব্যবহার করতে হবে মাত্র তিন ফোঁটা করে, সামান্য একটু জলে মিশিয়ে দিনে তিনবার সকালে, দুপুরে, রাত্রে খাবার আধ ঘন্টা আগে ব্যবহার করে আপনারা সুন্দর রেজাল্ট পাবেন। এবং পঞ্চম নম্বর বা শেষ নম্বর হোমিওপ্যাথি যে মেডিসিনটার কথা বলবো, সেই মেডিসিনটার নাম হচ্ছে একটা মাদার টিংচার হাইড্রাস্টিস can mother. এই মাদারটিকে আপনারা অবশ্যই এই মেডিসিনগুলো যেটাকে আমরা লক্ষণ হিসাবে মিলবে সেই মেডিসিনের সঙ্গে এই হাইড্রাস্টিস can এই মাদারটিকেও আপনারা একসাথে ব্যবহার করতে পারেন অবশ্যই। কিন্তু এই মেডিসিনটাকে হাইড্রাস্টিস can এই মেডিসিনটাকে আপনারা বাচ্চাদের ক্ষেত্রে পাঁচ ফোঁটা করে, বড়দের ক্ষেত্রে দশ ফোঁটা করে আধ কাপ ঠান্ডা জলে মিশিয়ে আপনারা সকালে খালি পেটে অবশ্যই ব্যবহার করতে পারেন। লিভার ভালো তার সব ভালো, কেন লিভারের সমস্যা থেকে, আপনার খিদে মন্দার সমস্যা থেকে, অম্বল গ্যাসের সমস্যা থেকে, পেট ফাঁপার সমস্যা থেকে, আপনার যদি স্প্লিনে কোনো সমস্যা থাকে বা পেটের যাবতীয় সমস্যার ক্ষেত্রে খুব সুন্দর কাজ করে এই hydrastis can mother. Hydrastis can mother আপনাদের লক্ষণ হিসেবে যে মেডিসিনটা আপনার চুজ হবে, আগে যে চারটি মেডিসিন বলেছি সেই মেডিসিনটাকে আপনারা সেই নিয়মে ব্যবহার করতে পারেন। সাথে সাথে হাইড্রাস্টিস can mother টিংচারটিকে আপনারা অবশ্যই সকালে খালি পেটে দশ ফোঁটা করে, বাচ্চাদের ক্ষেত্রে পাঁচ ফোঁটা করে খালি পেটে আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। এই মেডিসিনটা আপনারা অবশ্যই ব্যবহার করে আমাদের সমস্যা বা অম্বল, গ্যাস, বদহজম, বুক জ্বালা, পেট ফাঁপার সমস্যা থেকে আপনারা সহজে কিন্তু মুক্তি পেয়ে যাবেন। তা বন্ধুরা, যদি আমরা নিকটবর্তী হোমিওপ্যাথি কোনো ডাক্তার সঙ্গে আলোচনা করে আপনারা ব্যবহার করেন, যদি ঠিক না বুঝতে পারেন তাহলে কিন্তু আলোচনা করে আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। তা এই মেডিসিনগুলো আপনাদের হয়তো উপকৃত আসবে, অবশ্যই আপনারা সেই লক্ষণ হিসেবে আপনারা মেডিসিন ব্যবহার করুন। পরবর্তীতে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। তার আগে বলে দিই, যদি প্রথমবারের মতো যদি আমার ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, যদি ভালো লেগে থাকে লাইক দেবেন এবং ভিডিওটি যদি আপনার মনে করেন চ্যানেলের সঙ্গে যদি আপনার যুক্ত হতে চান তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। ভিডিও যদি মনের মতো হয় নিজের বন্ধু বান্ধব আত্মীয়ের মধ্যে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। কিন্তু সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং নিজের শরীর প্রতি অবশ্যই খেয়াল রাখবে।